নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটাও কিন্তু চিয়া সিডস নিয়ে। সেটা হচ্ছে চিয়া সিডস কিন্তু এক প্রকার সুপারফুড, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা খেতে কিন্তু যে বেসিক ভুলগুলো করে থাকি সেগুলো যদি আমরা অ্যাভয়েড করি তাহলে কিন্তু এটা আমাদের শরীরের জন্য দারুণ উপকারী। তো বেসিক ভুল যেগুলো আমরা করে থাকি সেগুলো কিন্তু যদি আমরা না করি তাহলে কিন্তু খুবই উপকার বা বেনিফিট পাওয়া যায়। যেমন এক নম্বর হচ্ছে যদি আমরা ড্রাই খাই, ড্রাই খাওয়াটা একবারেই ঠিক না, কারণ চিয়া সিডস কিন্তু প্রচুর জল অ্যাবজর্ব করে। ড্রাই যখন আমরা খাবো সেটা কিন্তু পেটে গিয়ে জেলির মতন আকার ধারণ করবে আর ফুলবে, যার ফলে কিন্তু অনেক সময় আমাদের স্টমাকে পেন হতে পারে। এটা একবারেই উচিত না। চিয়া সিডসকে ভালোভাবে ঠান্ডা জলেতে ভিজিয়ে রেখে ভালোভাবে সোক করে তবেই কিন্তু খাওয়া উচিত, এক নম্বর। দু নম্বর হচ্ছে যদি কারোর পেট খারাপ থাকে সেই সময় কিন্তু চিয়া সিডসটাকে অ্যাভয়েড করে যাওয়া উচিত, কারণ চিয়া পেট যদি আমাদের খারাপ অবস্থায় বা ডাইজেশন খারাপ অবস্থায় যদি আমরা চিয়া সিডসটা খাই সেটা কিন্তু আরও ওভারলোড হয়ে যেতে পারে। তার ফলে কিন্তু গ্যাস, অম্বল, ভমিটিং এগুলো কিন্তু হবে, স্টোমাকে পেনও হতে পারে আর লুজ মোশনও কিন্তু হতে পারে। সেই জন্য এই অবস্থাতেও কিন্তু আমাদের চিয়া সিডসটাকে অ্যাভয়েড করে যাওয়া উচিত। 3 নম্বর, বাচ্চা আর যদি বয়স্ক কোনো মানুষ হয় এদের সাধারণত ডাইজেস্টিভ সিস্টেমটা কিন্তু একটু উইক থাকে, স্লো থাকে, তো সেক্ষেত্রে কিন্তু তাদেরকে চিয়া সিডসটা না দেওয়াটাই বেটার, তাদেরকে অ্যাভয়েড করে যাওয়াটাই ভালো, কারণ তার ফলে কিন্তু তাদের ওটা আরও বেশি ওভারলোড হয়ে যাবে ডাইজেস্টিভ সিস্টেমটার জন্য, তার জন্য তারা সেটাকে কিন্তু ঠিকভাবে শরীর তাদের নিতে পারবে না। আর একটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যদি কোনো চিয়া সিডস আমরা ব্যবহার করার সময় যদি দেখি সেখানে বা ব্যাড স্মেল আসছে বা একটু সেটা টেস্টটা একটু পরিবর্তন হয়ে গেছে, তাহলে কিন্তু সেটাকে বা অন্য ধরনের লাগছে, তাহলে কিন্তু সেটাকে অ্যাভয়েড করে যাওয়া উচিত। সেটাকে বাদ দিয়ে ফ্রেশ নতুন কিন্তু চিয়া সিডস নিয়ে কিন্তু খাওয়া দরকার। আরেকটা হচ্ছে চিয়া সিডস আমরা একসঙ্গে অনেকগুলো উপাদানের সঙ্গে মিশিয়ে যেন না খাই। যেমন যদি আমরা একসঙ্গে ধরুন আপনার lemon, honey, apple cider vinegar এতগুলোর সঙ্গে একসঙ্গে না খেয়ে আমরা যদি শুধু কোনো হয়তো স্মুদির সঙ্গে খেলাম, কখনো বা দুধের সঙ্গে খেলাম, কখনো বা কোনো এমনি জলের সঙ্গে, সামান্য জলের সঙ্গে সারা রাত মিক্স দিয়ে রেখে সেখানে যদি আমরা একটু হালকা লেমন ইয়ে করে খাই সেটাও কিন্তু শরীরে কিন্তু অনেক কাজে দেয়। একসঙ্গে সব কিছুর সঙ্গে না খেয়ে এরকমভাবে খাওয়াটাই কিন্তু দরকার। আরও একটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের যদি আমরা চিয়া সিডস অনেক সময় যদি সাধারণভাবে 1 থেকে 2 চামচ কিন্তু খাওয়াটা উচিত। আমরা যদি একবার যদি চিয়া সিডস আমরা খাই সেটা কিন্তু 6 থেকে 8 ঘন্টা আমার সেই এফেক্টটা কিন্তু আমাদের বডিতে থাকে। তারপরেও যদি আমরা কোনো স্মুদির সঙ্গে খেতে থাকি বা কোনো জলের সঙ্গেও আমরা খেতে থাকি, বারবার শরীরে যদি হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটা কিন্তু প্রবলেম এসে যায়। সেটা কিন্তু একবারেই উচিত না, নিয়ম মেনে খাওয়া উচিত, 1 থেকে 2 চামচের বেশি কিন্তু না প্রতিদিন, একদিনে কিন্তু একবারের বেশি দুবার না।
রং টাইমে সকালে যদি খালি পেটে আমরা খাই এটা, তাহলে কিন্তু এটা আমাদের শরীরে অনেক উপকার হয়, ডিটক্স করতে সাহায্য করে। কিন্তু যদি আমরা রাত্রে ডিনারের পর এটা খাই, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের যে ডাইজেস্টিভ প্রক্রিয়াটা থাকবে সেটা কিন্তু আরও স্লো করে দেবে। সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরে সেটা অনেকটাই কিন্তু শরীরকে আমাদের হজম করতে সেটাকে স্লো হয়ে যাবে, হজম ক্ষমতাটা স্লো হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু গ্যাস, অম্বল, পেটে ব্যথা, ভমিটিং এইগুলো কিন্তু হতে থাকবে। তো সেগুলো তো দরকার নেই। এই জিনিসগুলো সাধারণভাবে যদি আমরা অ্যাভয়েড করতে চাই, আমরা অ্যাভয়েড করতেই পারি। আর যদি কোনো সেরকম যদি আমরা মেডিসিন নিই, যেমন ডায়াবেটিস, ব্লাড থিনার, আপনার বিপি, এই মেডিসিনগুলোর সঙ্গে কিন্তু চিয়া সিডস কিন্তু একটা কিন্তু আপনার অন্য রিয়াকশান হতে পারে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডক্টরের পরামর্শ মতো কিন্তু খাওয়াটা উচিত। কোনো অ্যালার্জিক রিয়াকশান যদি দেখি যে চিয়া সিডস খেয়ে আমাদের ভমিটিং হচ্ছে, স্টোমাকে পেন হচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু স্টপ করে দেওয়াটা দরকার। সেক্ষেত্রে কিন্তু সেই অবস্থায় চিয়া সিডস খাওয়াটা কিন্তু একবারেই উচিত না। কিছু কিছু বেসিক জিনিস এগুলো যদি আমরা অ্যাভয়েড করতে পারি, তাহলে কিন্তু চিয়া সিডস আমাদের শরীরের পক্ষে একটা বরদানের মতো, একটা আমাদের শরীরকে সুপার ফুডের মতো কাজ করে। এটা আপনার নানানভাবে আমাদের শরীরে উপকৃত হয়, যেমন আপনার স্কিনের ক্ষেত্রে হয়, চুলের ক্ষেত্রে হয়, বডির ক্ষেত্রে হয়, সমস্ত ক্ষেত্রে কিন্তু চিয়া সিডসের উপাদান কিন্তু মানে এর কোনো তুলনা নেই। এত ভালো এটা শরীরকে আমাদের ভালো রাখতে সাহায্য করে। কিন্তু সবাইয়ের শরীরে কিন্তু এটাকে কিন্তু সেমভাবে নেবে না, কারোর কিছু কিছু প্রবলেম থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমাদের সেটাকে মাথায় রাখতে হবে যে সেক্ষেত্রে এটা চলবে তো। সেজন্য যদি আমরা সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ নিয়ে নিই, সেটা কিন্তু আরও ভালো হবে। তো আমরা বেসিক জিনিসগুলো যদি একটু মেনটেন করে চলতে পারি, তাহলে কিন্তু চিয়া সিডসের কোনো তুলনা নেই। ওয়েট লস থেকে আরম্ভ করে ওয়েট গেইন সবেতেই কিন্তু এটা মানে কাজ কিন্তু অপরিসীম। তো আমি এই টপিকসগুলো, সাধারণ টপিকসগুলো আপনাদের বললাম, এগুলো কিন্তু আপনারা অ্যাভয়েড করে যাবেন। আর একটা জিনিস, চিয়া সিডস কখনো গরম কোনো কিছুর সঙ্গে খাবেন না। চিয়া সিডস যখনই খাবেন, এটা কিন্তু প্রচুর জল অ্যাবজর্ব করে। চিয়া সিডস খাবার পর যদি আমরা জল সেভাবে না পান করি, তাহলে কিন্তু আমাদের শরীরকে ডিহাইড্রেশন করে দেবে। চিয়া সিডস খেলে কিন্তু আমাদের জলটা বেশি খেতে হবে। আর একটা হচ্ছে জলও যদি আমরা যেমন বেশি খেলে যে শরীর সেটাকে ভালোভাবে নেবে সেটাও নয়, চিয়া সিডসও যে বেশি খেলে আমাদের শরীরে যে একবারেই সব কাজ হয়ে যাবে সেটাও কিন্তু নয়। সব কিছুই কিন্তু নিয়ম করে পরিমিতভাবে কিন্তু খেতে হবে। তো এটা ছিল চিয়া সিডসের আমাদের বেসিক যে ভুলগুলো আমরা করে থাকি, এগুলো যেন আমরা না করি। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু এই সাধারণ জিনিসগুলো মানে মাথায় রাখবেন। ভালোভাবে যদি এগুলো এড়িয়ে যদি আমরা খাই, তাহলে কিন্তু আমাদের ক্ষেত্রে, শরীরের ক্ষেত্রে অনেক কাজ দেবে। তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে কার কার কে কে স্টার্ট করেছেন চিয়া সিডস খেতে? আপনারা যদি টানা যদি নিয়ম মাফিক যদি এক মাস করে ঠিকভাবে মেনটেন করে খেতে পারেন, দেখবেন আপনার ওয়েট থেকে আরম্ভ করে সমস্ত কিছুতে কিন্তু এটা কাজ দেবে। যে হয়তো একটু রোগা, সে হয়তো চাইছে আমি আমার ওয়েট বাড়াবো, সেক্ষেত্রেও কিন্তু চিয়া সিডস কিন্তু কাজ দেয়। আর যে চাইছে যে হ্যাঁ আমি একটু ফ্যাটটা লুজ করবো, ওয়েট কমাবো, সেক্ষেত্রেও কিন্তু চিয়া সিডসের কিন্তু অনেক কাজ আছে। কিন্তু নিয়ম করে খেতে হবে, কোনটা খেলে ওয়েট লস হবে, কীভাবে খেলে ওয়েট লস হবে আর কীভাবে খেলে ওয়েট বাড়বে, এগুলো ঠিকভাবে খেতে হবে। আর বেশি যেগুলো ভুল সেগুলো কিন্তু একদম করা চলবে না। এই ভুলগুলোকে যদি আমরা অ্যাভয়েড করতে যাই তাহলে শরীর একদম পারফেক্ট থাকবে। তো আজকে আমার ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আপনাদের যদি কিছু জানার থাকে বা অন্য যদি কোনো টপিকস নিয়ে কিছু জিজ্ঞাসা করতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারেন, আমার কিন্তু সেক্ষেত্রে উত্তর দিতে খুবই ভালো লাগবে। আমি চেষ্টা করব যতটা পারবো আপনাদের ক্ষেত্রে প্রশ্নের উত্তর দিতে। আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিও তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই জানাবেন যে কার কার কী কী উপকার এসেছে চিয়া সিডস।